আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আজকে আমরা যে ফোনের গেমিং টেস্ট করতে যাচ্ছি এই ফোনটার নাম হচ্ছে iQOO twelve. গেমিংয়ে এই ফোনটার পারফরমেন্স কেমন এবং এই বাজেটে আপনার এই ফোনটা কেনা উচিত হবে কি না, তো বরাবরের মতোই এই ফোনের স্পেসিফিকেশনের কথা বলা যাক। প্রসেসর হিসেবে পাচ্ছেন এই বছরের latest processor Snapdragon eight gen three, display থাকতেছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চেসের ওয়ান ফোরটি হার্জের L T P O AMOLED display, battery capacity five thousand M A H, fast charging আছে ওয়ান টোয়েন্টি ওয়াটের, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট এটা। এই ফোনে এখানে একশো পার্সেন্ট চার্জ করে নেওয়া হয়েছে। এখন এক ঘন্টা গেমিংয়ের পর দেখা যাক কতটুকু ব্যাটারি ড্রপ করে, এটাও বলবো। এখন দেখি এই ফোনে গেম ওপেন হইতে কত টাইম লাগে। তো এখানে সতেরো সেকেন্ডের মধ্যে গেম ওপেন হয়ে গেছে, এটা যথেষ্ট ফাস্ট। এবার ফোনের গ্রাফিক্স সেটিংয়ের কথা বললে স্মুথে নাইনটি এফপিএস পাবেন, যেটা হায়ার সেটিং। ব্যালেন্সও এক্সট্রিম, এইচডিআরও এক্সট্রিম পাবেন, আলট্রা এইচডিতে আলট্রা হয়ে যাবে। এখানে ফুল ম্যাক্স সেটিং করে গেম প্লে করব। এখন দেখি ফোনের পারফরমেন্স কেমন থাকে। জাইরোস্কোপের কথা বললে জাইরোস্কোপ এখানে প্রপারলি ওয়ার্ক পাবেন। আর এই ফোনের স্টেরিও স্পিকার হওয়ার কারণে সাউন্ডটা ক্লিয়ারলি শুনতে পারবেন, কোন সাইড দিয়ে নেমে আসতেছে কিনা হেডফোন ছাড়াও ভালোভাবে বুঝতে পারবেন। এখন পারফরমেন্স দেখা যাক স্মুথ নাইনটি এফপিএস দিয়ে আপনার টিডিএম এ কেমন পারফরমেন্স করে ফোনটা। এখানে টিডিএম এ সিক্সটি থ্রি এফপিএস পর্যন্ত নামছিল, আর মাঝে মাঝে ফোনটা ল্যাগ করতেছিল, আবারও ল্যাগ করছে। ল্যাগ বলতে কি আপনার এখানে ফ্রেম ড্রপ করে, এছাড়া আর কিছু না। এমন না যে গেম একদম আটকে থাকে, এরকম কিছু না। টিডিএম এর পারফরমেন্সটা অতটা ভালো পালাম না। এখন দেখি ক্লাসিকের পরবর্তীতে কি হয়। এবার এখানে স্মুথে নাইনটি এফপিএস রেখেই কিন্তু মনস্টার মোড অন করে গেম প্লে করে দেখি কেমন পারফরমেন্স দেয়। আর এই ফোনে আরেকটা ফিচার দিয়েছে গেম ফ্রেম ইন্টারপোলেশন, এটা অন করলে নাকি ফ্রেম রেট বুস্ট করে। এখন দেখি এখানে আমি এটা অন করার পরে পরেই আপনার ফোরটি ফোর এফপিএস চলে আসছে। এখানে বুস্ট করিনি, আরও এফপিএস কমাই দিচ্ছে। দেখেন এখানে forty four F P S, forty eight F P S এরকম চলতেছে। এখন এখানে আমার মতামত থাকবে, যদি এটা আপডেটে ঠিক করে তো করলো, অন্যথায় আপনাদের এটা অফ করে খেলাই ভালো। সেক্ষেত্রে আপনারা নাইনটি এফপিএস পাবেন। দেখেন এটা অফ করার সাথে সাথে আবার নাইনটি এফপিএস চলে গেছে। জাম্প করার টাইম এফপিএস দেখি কেমন নামে, ফোরটি টু এফপিএস নামছে ভাই, অর্ধেক। হ্যাঁ, নিচের ফাইটগুলো কেমন হয় দেখি। নিচের ফাইটগুলো আপনার সিক্সটি এফপিএস, সেভেন্টি ওয়ান, অতটাও ভালো না পারফরমেন্স।
সেম সেটিং আর একটা ম্যাচ স্টার্ট করে দেখি এখন পারফরমেন্স কেমন দেয়। এখানে জাম্প করার সাথে সাথে আপনার তেত্রিশ এফপিএস, ভাই দুই গুণ কমাই দিচ্ছে এফপিএস, নব্বই থেকে তেত্রিশ। ভাই দেখেন এখানে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি যে প্রসেসর, অনেক পাওয়ারফুল একটা প্রসেসর, কিন্তু এই প্রসেসরের সাথে আপনার এই ফোনে অনেকটা ফ্রেম ড্রপ করতেছিল। যেমন জাম্প করার টাইমে আপনার দুইবার, একবার চল্লিশ এফপিএস ড্রপ করছে আর একবার ষাট এফপিএস ড্রপ করছে। দেখেন এখানে এমন একটা পাওয়ারফুল প্রসেসরের থেকে এরকম পারফরমেন্স আশা করা যায় না। এখন যদি আপডেটেড এটা ঠিক করতে পারে সেই ক্ষেত্রে আপনার আলাদা একটা বিষয়। এবার এইচডিআর এক্সট্রিমে স্ক্রিন রেকর্ডারের সাথে একটা রুম প্লে করবো, দেখি এইচডিআর এক্সট্রিমে থাকা অবস্থায় স্ক্রিন রেকর্ডার অন থাকা অবস্থায় ফ্রেম ড্রপ করে কিনা।
দেখেন এখানে ম্যাক্স সেটিংয়ের উপর স্ক্রিন রেকর্ডার অন করে এই ফোনটার পারফরমেন্স ভালোই পাওয়া গেছে। এখন টেম্পারেচার দেখতে গেলে আপনার টেম্পারেচার সামনের সাইডে ছত্রিশ ডিগ্রি উঠছে এবং পিছন সাইডেও ওরকমই চলতেছে, তো অতটা টেম্পারেচার হাই হয়নি। এখানে দেখেন এক ঘন্টা আঠারো মিনিট গেমিংয়ের পর ফোনের ব্যাটারি আসছে বাহাত্তর পার্সেন্ট, তার মানে আঠাশ পার্সেন্ট ব্যাটারি গেছে, যেটা একটু বেশি। দেখেন এখানে ওভারঅল বলতে গেলে এই ফোনের পারফরমেন্স আমি যেরকম পাচ্ছিলাম স্মুথে নাইনটি এফপিএসে, আপনার অনেক এর থেকে কম দামের ফোনেও ওরকম পারফরমেন্স পাওয়া যায়। এখন যদি এটা আপডেটে ঠিক করে, যদি একটা স্টেবল পারফরমেন্স দেয়, সেক্ষেত্রে এই বাজেটে একটা ভালো ফোন হতে পারে। আর যদি এরকমই থাকে সেক্ষেত্রে এর থেকে কম বাজেটের থেকে ভালো ভালো ফোন পাবেন, সেগুলো দেখতে পারেন। কিন্তু এইচডিআর এক্সট্রিমে এই ফোনটার পারফরমেন্স অনেকটা ভালো ছিল স্ক্রিন রেকর্ডারের সাথে।